Hello guys and welcome back to my channel. Subscribe my channel.
গ্রামে এক প্রতিবন্ধী থাকে, তারপরে পাল্টাও
যাবো।
তাই তো দেখতে হবে তো এত বড় লোক।
কি একটা চাকরি করি, টাকা পয়সা ঠিকঠাক দেয় না, শুনি আবার সে কোটিপতি, আমার বালের কোটিপতি, টাকা পয়সা কিছু নাই, খালি চাপাতি আছে, খালি গাল গেছার বেলায় আছে। সে কয় মাসের বেতন আটকায় থইছে, বেতন টেতন কিছু দেয় না, বালের চাকরি করবোই না।
হ্যালো, কি হয়েছে? হ্যাঁ, 150 কোটি টাকা লস বিলেতে আমার কাছে ফোন দিছিস? হ্যাঁ, আমার বাড়ি ডেয়ারে আছে। দিবি না মানে? ওই আমার বেহুদ্দ মহিলা, ওর কাছে যা ক, ও টাকা বাই করে দিবি নি। যে এক সিরিয়াল দেখতেছে কোনো জায়গা, ওই স্টার জলসা জি বাংলা, ওইটা তো দেশের মাথা খাইলো। আর কোনো লসের জন্য আমার কাছে ফোন this না। আমি এখন খুব সমস্যা আছে, দেখি আমার বেহুদ্দ মহিলা কই, ওই যে ল্যাপের ভিতর ভিতর ছবি দেখতেছে, ছবি তো না, জি বাংলা দেশের মাথা খাইলো ওই দে। হ হ হ, আমি বাজারে আসতেছি, ব্যাংকের তো 1 লাখ কোটি খানিক টাকা তুলতে হবে। ওই নতুন একটা বিজনেস দিছি, ওটা লাগবি। আমার বাপের কি কম আছে? মানে 5000 বিঘে সম্পত্তি, ব্যাংকে হাজার হাজার কোটি টাকা পড়ে রয়েছে। আর মাত্র 150 কোটি টাকা লসের জন্য তুই আমার কাছে ফোন দিছিস, হইলো না তো। আচ্ছা ফোন রাখ, আমার আরেকজন ফোন দিছে। হ্যাঁ, ওই যে ডোনাল্ড ট্রাম্প নতুন ই হয়েছে তো, এখন আবার আমার তলব করতেছে। ফোন রাখ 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 রাখ। হ্যালো ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ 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 হ্যাঁ, শুনলাম তুমি বলে আবার নতুন করে মন্ত্রী হইলে। সজ্জা আর তোমার কইনি, তোমার কইনি। হ্যাঁ, শুনলাম আমেরিকার প্রেসিডেন্ট হয়েছো, তাই নাকি? বাবা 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 বাবা, তো তুমি আর বাংলা শিখলে কইতে? তাই তো ওই ব্যাংকে হাজার কোটি শেখ টাকা পাঠায় দিস. হ্যাঁ, সে পুতিনের আমি দেখে নেবো না, রাশিয়ার প্রেসিডেন্ট তো, ও 200-400 কোটি টাকা দিয়ে দেবো না, ও খুশি হয়ে যাবে না কি কয়? আর ওই যে ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ দোস্ত তো কম আমি শুনি।
আর বালে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখো, পরে কথা কব না। এই বেহেদ্দ মহিলা কই বাজারে যাওয়া লাগবি না? কি কি নেবো তাড়াতাড়ি দিয়ে যাও। এটা ব্যাগ, আরে কি কি লাগবে লিখে দাও, এটা পানও নিয়ে এসে। ও বৈদ্য মহিলা কই এ বাড়িতে বাড়াও দেই, সকালে সিরিয়াল দেখেই যাচ্ছে, বাজারে টাজারে যাওয়া লাগবি না? কি কি লাগবে লিখে মেখে দাও, সাথে একটা পানও নিয়ে আসে। শালার মহিলা সারা দিন পান খাই। তো তুই কর্মচারীর মতো আর এসেছিস, তুই কর্মচারীর মতো থাকবি, আমার বাড়ির ব্যাপার আমি দেখবো না। আল্লাহর মহিলার গুছি চুদি।
গোলাম ভালো করে একটা সিরিয়াল দেখবো, তাও গোলামের জন্য দেখার মতো না। খালি ডাক খালি ডাক, সারাদিন ডাকা ডাকি ডাকা। কাজ কাম নেই, সারাদিন এডি করো ওডি করো, করতে করতে আমি মরিয়ে গেলাম। সারাদিন কাম করো, সারাদিন কাম করো।
বেহেদ্দ মহিলা তোর সময় লাগে কে? সেই সকালে তোমার কইছি এক কথা, হুনা পর্যন্ত কিছু আইনো নে, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই যে
কি হলো?
ওই কর্মচারী আছে, খুঁটে খুঁটে নিয়ে যাচ্ছি কন।
তাহলে আমার ফেলা দিবা,
আচ্ছা হইলো, নেন খুঁটে নিতি কন, পড়ে গেছে, ধরেন পান ধরেন। এই যে ঘড়ি, এটিও মনে থাকে না,
ঘড়ি পড়া দাও,
ঘড়ি আবার পড়া দিয়া লাগে। এই যে সিরিয়াল, এই বাজার সদাই করে নিয়ে আসবেন।
এত কিছু
দেওয়ার দরকার ছিল তো টেরাক, এ তো যে বাজারের লিস্ট আপনি তো আনতেই পারবেন না।
ঘড়ি তো ভালো না,
ভালো না দিয়ে দেন, আর এটা কিনে নিয়ে আসেন।
মুখে মারিও মারলে আমার একটা মান সম্মান আছে না, আমার বাপের এত সম্পত্তি, তোমার একটা মাত্র বউ, তোমার আইলে মারি ফেললে।
বুঝলেন?
কর্মচারী রাইতে কি করছি তোরা সারাদিন খালি ফোন টেপে। তোলো
কর্মচারী যাইতে কর্মচারী কথাই শোনে না।
বালের চাকরি করি, বাল যে সব করা লাগে।
হুম, আর
এই যে
নেন।
আমার কাছে যাচ্ছেন গা, কর্মচারী রাখিনি। আর কি কি লাগবে দাও,
এই যে
সব আজে মাঝে ফেলা দেওয়া লাগে। কি কি না ওরে বাবা রে বাবা, আমি শেষ। রোজ এখনো লাগিনি, এখনো তাঁত লাগিনি, এখনই তোমার পুরাতি করছি না, তার দাম আছে ছাতি পুড়লি 500-600 টাকার নিচে ছাতি নাই।
আলার বেহুদ্দে মহিলা কি নেকেছে বোঝা যায় না, তো তার গায়ে গেল। আচ্ছা বিষয় নেকেছো শুনু বাটার নেকো নিয়ে আমি খুব খুশি হলাম।
তুমি তো কান্না, তুমি দেখ পাগা মোডেই সবার পরে ভালো করে সোজা করে দেখো, উল্টো করে ধরলে কেমন মোডের বাবা।
ও ভুল হয়েছে। শুনু পাউডার লিপস্টিক আলু বাগুন এক ট্রাক। ও মা গো আমি শেষ, ফতুর করে ছাড়বা না আমার।
এক সপ্তাহ বাজার।
এক সপ্তাহ এত খাবার খাই কিরা বাড়িতে শুধু আমি আর তুমি, আমার তো ছলপাল হয়নি এখনো।
এই এসে কয় মাগো একটু দাও, এসে কয় একটু দাও, কি করবো?
অত মা মা হলে হবি না, না ফকির ফাকরা সবই যেমন ঘুরিয়ে। আচ্ছা হইলো, থাকো বাজার থেকে ঘুরে আসি। তো সাথীরা ধর দেখি
রোদ তো উঠিনি এখনো।
কারো দুটি নি মানে তখন তুই ঘরের ভিতরে তো ছাতি ধরলি, এখন ধরবি না, ভালো করে ছাতি ধর। বাজা দিস না। তো গেটটা খোল দেখি কর্মচারী।
এটা খুলে তোমার গেট তুমি খুলে নাও, বালের চাকরি করি গেটও যদি খুলে দেওয়া লাগে।
অপমান করলি না, বেতন বাড়া দেবো না, খোলে
5 মাসের বেতন এখনো দাওনি।
আর পরে দেবো না। তুই।